একটা মঞ্চে একটা কমিটির একটা শিল্পীকে প্রয়োজন না হতে পারে। ইউটিউবার যারা আছেন, লিমা পাগলিকে প্রয়োজন হতেই পারে, নাকি একটু সাড়া দিব? হতে পারে না? একটু সবাই হাত উঠাবো যার লিমা পাগলিকে প্রয়োজন আছে, আর যার নাই তাই দরকার নাই। প্রয়োজন আছে তো লিমা পাগলিকে না, আপনাদের রিজেক প্রয়োজন আছে, আমি হই বা অন্য কেউ।
আলামিন ডিজে।
একটা কমিটি মঞ্চে দাঁড়িয়ে টাকা খরচ করে প্রোগ্রাম করে, তো তারা যা খুশি বলতে পারে। কি আমি ক্ষুদ্র মানুষ, আমাকে প্রয়োজন আমার ইউটিউবারদের হতেই পারে, ইউটিউবার দিয়েই আমি লিমা পাগলী, that's enough. কিন্তু তার মধ্য দিয়েও যেটা বলবো, আর এমন কিছু প্রচার করে রিজিক অর্জন করব না। আমি শুনেছি অনেক ধরনের কথাই মঞ্চে হয়েছে, আশা করব যে কথাই হোক না কেন আমাকে বলা মানে আপনাদেরকে বলা, সেদিকে লক্ষ্য করে আমরা প্রচার করব। কৃতজ্ঞ থাকব। আমার চোখে যদি এরকম কিছু পড়ে আমি ভেবে নেব আপনি হারাম খাচ্ছেন, এর থেকে আর বলার কিছু রইল না। তবে যারা বলেছেন তাদের দিক থেকে আমার কোনো অভিযোগ নেই, যার যতটুকু জ্ঞানে খেটেছে বলেছে। কারণ আমি যে এখন যাব, আমাকে প্রয়োজন হয়েছে বলে কিন্তু চরসিন্ধুতে প্রাইভেট নিয়ে যে আমাকে নিয়ে আসা হয়েছে। এতে গান শেষে আমি কি দিয়ে যাব, এই কমিটি কিন্তু আমার থাকবে না, থাকবে? অথচ আমি কিন্তু সম্মান রক্ষার্থে আমার ভালোবাসার মানুষদের আহাজারি শুনেছি, লিমা পাগলির জন্য মঞ্চ ভেঙে ফেলছে, এরকমটা শুনেছি আমি। যার কারণে আমি নিজের গাড়ি, নিজের ভাই, নিজের ড্রাইভার ফেলে রেখে আমি কিন্তু একা তাদের সাথে চলে আসছি। কতটুকু সত্য কতটুকু বিশ্বাস করবেন, যার যেমন বিবেক সে তো সেভাবেই বিচার করবে, তাই না? আমার তাতে কোনো দুঃখ নাই, তবে ওই দিক থেকে আমি কৃতজ্ঞ থাকব আমার ইউটিউবার ভাইরা যারা আছো। আশা করি বুঝতে পেরেছ, বুঝতে পেরেছেন, সেদিকে লক্ষ্য করে কাজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।